আজকে অনেক দিন পরে আমার বোন আসবে আমাদের বাসায়, তাই বোনের জন্য কিছু রান্না করব। কি কি রান্না করব সব কিছুই থাকছে আজকে ভিডিওতে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি। আমার বোনটা হচ্ছে একটু খিচুড়ি খেতে খুবই পছন্দ করে, পোলাও চেয়ে বেশি পছন্দ তার খিচুড়ি, তাই খিচুড়ির জন্য পোলাওর চাল নিয়ে এসেছি।
ছি ছি
পোলাওর চালের সাথে একটা ঘি নিয়ে এসেছি। কি কি নিয়ে এসেছি দেখতেই পাচ্ছ যে আমি এখানে সালাতের জন্য টমেটো, শসা, কাঁচামরিচ, লেবু এগুলো নিয়েছি। খিচুড়িতে কিন্তু ঘি দিলে একটা দারুণ ফ্লেভার আসে, তাই আমি এখানে একটি ছোট সাইজের একটি ঘিয়ের ডিব্বা নিয়ে এসেছি।
খিচি
এখন আমি পেঁয়াজগুলোকে প্রথমে কেটে নিব। এখানে অনেকগুলো পেঁয়াজের প্রয়োজন। আজকে আমি গরু মাংস রান্না করব, এই জন্য পেঁয়াজ কেটে নিচ্ছি। আজকে আমার কাছে খুবই ভালো লাগতেছে। আজকে অনেকদিন পরেই তো আমার বোন আসবে, বোনের সাথে কিছু গল্প করব, অনেকক্ষণ বসে বসে গল্প করব। আর বোনের জন্য রান্না করতে খুবই ভালো লাগতেছে। বোনটা আমার সেই কোরবানির সময় এসেছে, আর এসে নেই মাঝখানে। অনেক দিন বললাম আসার জন্য, সে আসাতেই পারেনি, কিন্তু আজকে আসবে, তাই আর একটু বোনের জন্য ভালো মন্দ রান্না করব। বোন বলল যে গরু মাংস দিয়ে খিচুড়ি খেতে সে পছন্দ করে, তাই তার জন্য খিচুড়ি করব আর গরুর মাংস রান্না করব। গরুর মাংসটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এখন দেখতেই পাচ্ছ মাংসটা সব মশলা দিয়ে আমি কিছুক্ষণ মাখিয়ে নিব। মাখানো হয়ে গেলে তারপর এটা চুলাতে বসিয়ে দিব। আমার বোনটা আমার হাতের মাংস খেতে খুবই পছন্দ করে, তাই ওর জন্য আমি মাংস রান্না করতেছি। দেখতেই পাচ্ছ এখন মাংসটাকে সব মশলা দেওয়া হয়ে গেছে। এখন আমি কিছুক্ষণ হাতের সাহায্যে মাখিয়ে নিব, তারপরে চুলা বসিয়ে দিব। আজকে একদম সিম্পলভাবে রান্না করব খিচুড়ি আর গরুর মাংস, তার সাথে কিছুই নেই, শুধু ছালা তার হচ্ছে গিয়ে কোক রয়েছে। আমার বাসায় আজকে অনেক দিন পরেই খিচুড়ি রান্না হয়। খিচুড়ি রান্না করি না অনেক দিন হয়ে গেছে, খিচুড়ি রান্না তো ভুলেই গেছিলাম। খিচুড়ি রান্না করব তাই কি যে আড়াইশো গ্রাম মুগ ডাল নিয়েছি। মুগ ডালটাকে একটু চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে একটু ভেজে নিব। যতক্ষণে না ভাজা ভাজা একটা ফ্লেভার চলে আসবে ততক্ষণ একটু নাড়াচাড়া করে আমি একটু ভেজে নিব। দেখতেই পাচ্ছ এটা কিন্তু কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে আবার কি একটু পানি দিয়ে নিয়েছি। আমি কিন্তু সে কড়াইতে একটু পানি দিয়ে নিয়েছি যাতে দুই একবার বলক আসে, তারপরে আমি এটা চুলা থেকে নামিয়ে নিব।
খিচুড়ির
সঙ্গে কিন্তু মুগ ডালটা একদম ভালোভাবে সিদ্ধ হয় না, তাই একটু দুই তিনবার বলক এনে তারপরে এটা চুলা থেকে নামিয়ে একটু ধুয়ে নিতে হবে।
যারা
বলো যে খিচুড়ি রান্না করলে মসুর ডালটা গলে যায়, কিন্তু মুগ ডালটা তো একটু সিদ্ধই হয় না, তারা আমার এই টিপসটা ফলো করতে পারো। আমি এটা আমার আম্মু থেকে শিখে নিয়েছি। মুগ ডালটাকে একটু দু তিনবার বলক নিয়ে আসতে হয়, তাহলে এটা খিচুড়ির সঙ্গে কিন্তু ভালোভাবেই সিদ্ধ হয়ে যায়। চুলায় একটি বড় পাতিল বসিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো দিয়ে দিলাম তেল, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, কিছু তেজপাতা দিয়ে দিয়েছি, এলাচ, একটু লবণ দিয়ে দিয়েছি, কারণ এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি রয়েছে, যাতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তাতে ভালোভাবে ভাজা হয়ে যাবে। এখন কিন্তু সব মশলাই দিয়ে দিয়েছি পরিমাণ মতো, হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে নিব।
দেখতেই পাচ্ছ এখানে কিন্তু অনেকটা তেল উপরে ভেসে এসেছে। এ পর্যায়ে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিব। গরম মশলাটা দিয়ে এখন আমি ডালগুলো দিয়ে দিব। ডালগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিব। আমি কিন্তু এ ডালগুলো ভালো করে ধুয়ে রেখে দিয়েছি, সেগুলো দিয়ে দিয়েছি। এদিকে কিন্তু মাংসটাও অনেকটা বলক এসে গেছে। মাংসটা কিন্তু আমি একবারে একটু পানি দিয়ে দিয়ে বসিয়ে নিয়েছি, বারবার পানি দিব না এবং কষিয়েও আর কোনো পানি ব্যবহার করব না। এখানে এখানে যে পানিটা দেখতেছিলে মাংসেতে, সে পানি দিয়ে আমি এই পুরো মাংসটাকে একদম সিদ্ধ করে নিব। এখানে ডালটা কষানো হয়ে গেলে দিয়ে দিব পোলাওয়ের চাল। এ পোলাওয়ের চালটা দিয়ে কিছুক্ষণ আবার নাড়াচাড়া করে ডালের সঙ্গে চালটা ভালো করে মিশিয়ে নিতে হবে। ডালের সঙ্গে কিন্তু চালটা ভালো করে মেশানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এখন এটাকে ভালো করে একটু কষিয়ে নিব, একদম আঠালো আঠালো ভাব করে কষিয়ে নিব। নিয়ে তারপরে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে কিছু কাঁচামরিচের ফালি দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে দেখাচ্ছি। এখানে কিন্তু বলক আসতে শুরু করেছে। এখানে একটু নাড়াচাড়া করে দিতে হবে, তারপরে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন আবার ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখো পানিটা কিন্তু অনেকটা শুকিয়ে গিয়েছে। একটু পানিটা তোমরা বুঝে শুনে দিবে, বেশি পানি হলে কিন্তু একদম খিচুড়িটা একদম লেটকা হয়ে যাবে। আমার এখানে দেখতেই পাচ্ছ মসুর ডাল আর মুগ ডাল কিন্তু একসঙ্গে সিদ্ধ হয়ে গেছে। এখন একটু নাড়াচাড়া করে দেখাচ্ছি তোমাদেরকে, কত সুন্দর একটি কালার চলে এসেছে। আমার এই আজকের টিপসটা তোমরা ফলো করলে কখনোই তোমাদের খিচুড়িটা একদম পারফেক্ট হবে, একটু ভুল হবে না বা লেটকা হয়ে যাবে না, ঝরঝরে হবে।
একদমই।
দেখতেই পাচ্ছ খুব দারুণ একটি কালার এসেছে। এখন উপর দিয়ে আমি কিন্তু ঘি দিয়ে দিয়েছি, অনেক ঘি দিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। তোমাদের সাথে কথা বলতে বলতে অন্যদিকে কিন্তু মাংসটা একদম সিদ্ধ হয়ে গেছে আর দারুণ একটি কালার এসেছে। আমি এখানে দুবার পানি ব্যবহার করিনি, একবারই একটু পানি দিয়ে দিয়েছি। তারপরে একদম একদম যা চুলার আঁচটা লো আঁচে রেখে তারপরে কিন্তু মাংসটা সিদ্ধ করে নিয়েছিলাম। খুব ভালোই হয়েছে, দেখতে পাচ্ছি এই যে গরু মাংস এভাবে করে রান্না করলে তো কোনো খুব ভালো একটি টেস্ট পাওয়া যাবে। কত সুন্দর একটি কালার এসেছে, খেতেও দারুণ হয়েছে। আজকে বোন আসবে, বোনের জন্যই তো ভালো মন্দ রান্না করলাম। আজকে বোনের সাথে বাসা সবাই মিলে খিচুড়ি আর গরুর মাংস খাবো, খুব মজাই লাগছে। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবা। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকো, খুদা হাফিজ।